গাইস, আমি আছি এখন লালন শাহ সেতুর উপরে, আর আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এটাই কিন্তু সেই Ruppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র।
বাঙালি খুব সিম্পল আর রাশিয়ানই বেশি এখানে।
You know Bengali
Bangla country super.
same little. এই Green City র অপোজিটে এই জায়গাটা বলতে গেলে মিনি রাশিয়া হয়ে গেছে বাংলাদেশের ভিতরে। আসসালামু আলাইকুম।
Pabna র Ruppur এ যেন বাংলাদেশের ভিতরেই এক টুকরো রাশিয়া। এখানে আসলে দেখা যায় দলে দলে ঘুরে বেড়াচ্ছে রাশিয়ান নাগরিকেরা। এখানকার খাবার দাবার, পোশাক আশাক, এমনকি হেয়ার কাটিংও রাশিয়ানদের উপর ভিত্তি করেই তৈরি করা হয়েছে। রাশিয়ানদের বসবাসের জন্য Green City নামে একটি মিনি শহরও তৈরি করা হয়েছে। এই ভিডিওতে আপনাদের দেখাবো Pabna র রূপপুরে মিনি রাশিয়া, সেই সাথে Ruppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের খুঁটিনাটি তথ্য। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি।
হ্যালো গাইস, শুভেচ্ছা জানাচ্ছি মিনি রাশিয়া থেকে। এটা মিনি রাশিয়া ইন বাংলাদেশ। তাহলে ভাবুন কোথায় আছি। আমি আছি এখন বাংলাদেশের রূপপুরে, এন্ড আমার সামনেই আছে হচ্ছে সেই Ruppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই যে জাস্ট দেখেন। আর আপনারা জানেন এইখানে Green City আছে, আর Green City এই এলাকাটাকে বলে বাংলাদেশের ভিতরেই এক টুকরো রাশিয়া। হ্যাঁ, রাশিয়ানদের চলাফেরা, তাদের বাজার, তাদের কেনাকাটা, তাদের এখানে তারা মানে থাকে এই জায়গাটাতে। আর আমরা এখন এই লালন শাহ সেতু পার হয়ে এরকম ফরেস্টের মাঝখান দিয়েই আমরা পার হচ্ছি। ওয়াও, অ্যাকচুয়ালি এই প্রথম আমার আশা এদিকে, দীর্ঘদিনের স্বপ্ন ছিল, ফাইনালি স্বপ্ন পূরণ হলো। সামনেই দেখেন Ruppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই তো গাইস, আমি আছি এখন লালন শাহ সেতুর উপরে, আর আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এটাই কিন্তু সেই Ruppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। জাস্ট দেখেন। তো দীর্ঘদিনের একটা স্বপ্ন ছিল যে এই ঈশ্বরদী আসবো, Pabna আসবো, এসে এরকম লালন শাহ সেতু সহ, এটাই হচ্ছে লালন শাহ সেতু, আর ওই পাশে হচ্ছে এটা হার্ডিঞ্জ সেতু। ওই পাশে দেখেন রেল লাইন। হ্যাঁ, কি দারুণ লাগতেছে, মানে আজ নিজেকে অনেক গর্বিত মনে হচ্ছে যে এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা নিজের চোখে দেখে গেলাম। এই জাস্ট দেখেন কি দারুণ, হ্যাঁ দুর্দান্ত একটা ব্যাপার। এটাই কিন্তু বাংলাদেশের প্রথম রাসায়নিক, মানে সেই নিউক্লিয়ার দ্বারা যেটা পরিচালিত হয় পারমাণবিক, সেটা দিয়ে কিন্তু এটাই পরিচালিত হচ্ছে। এটা 2024 সালে প্রথম কার্যক্রম শুরু করে। আর এই সেই প্রমত্ত পদ্মা, এই পদ্মার কোল ঘেঁষেই কিন্তু সেই Ruppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা। বাট ভিতরে অ্যালাউ না, ভিতরে সম্পূর্ণ রেস্ট্রিক্টেড এরিয়া। আর এইখানে দেখেন বিশাল প্রমত্ত পদ্মার পাশেই কিন্তু এই Ruppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা। আর এই গাড়িগুলো যাচ্ছে লালন শাহ সেতু হয়ে, দেন ওই পাশেই হচ্ছে আপনার যে হার্ডিঞ্জ সেতু, রেল সেতু যেটা।
এখন আছি হচ্ছে Green City র অপোজিটে। এই হচ্ছে Green City, এই এরিয়াটা সম্পূর্ণই হচ্ছে Green City, বাট এটার ভিতরে টোটালি রেস্ট্রিক্টেড, সবার জন্য অ্যালাউ না, পারমিশন নাই। বাট এইখানে যে মার্কেটগুলো আছে, বিশেষ করে ফল মার্কেট থেকে শুরু করে প্রত্যেকটা দোকানদার থেকে শুরু করে এখানকার যত মানুষ আছে সবাই কিন্তু রাশিয়ান ভাষায় কথা বলতে পারে। তো এই যে ভাই, ভাই হ্যালো, কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন?
বলে হচ্ছে আগুরেস, পেঁয়াজিক লুক বলে, টমেটো পানিদর, আলু কার্তোস্কা, বাগুনকে বলে হচ্ছে বাকলাজান, পাতাকপিকে বলে হচ্ছে কাপুস্তা।
হ্যালো হ্যালো গাইস, কাকদেইলাক।
Okay.
Okay, oh you know Bengali?
Very nice. When Bangla country super good.
Same little. Oh good, ভালো ভালো, গুড মিন্স ভালো, হ্যাঁ, super good.
Good. Super good.
Your Russian?
From Russia.
Russia, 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 Moscow.
From Moscow.
Wow, dream city, my dream city Moscow. Green সিটির পাশে কিন্তু সেলুন আছে, আর সেলুনগুলো কিন্তু শুধুমাত্র রাশিয়ানদের জন্যই স্পেশালি তৈরি করা, তাই তো?
জি, জি, জি।
ওরা যখন চুল কাটতে আসে তখন কি বলে এসে আপনাদেরকে?
ও আমরাই জিজ্ঞেস করি কি আপনি চুল কাটবেন নাকি? মানে তার মানে রাশিয়ান ভাষাতে আপনার পাস্ত্রিস্কা।
আচ্ছা
আর দাড়ি শেভ হলো আপনার রাশিয়ান ভাষাতে হলো বারাদা।
আচ্ছা,
আর আমরা যেরকম বাংলাতে বলি ফেসিয়াল, তাদের থাকে রাশিয়ান ভাষাতে কথা বলা লাগে মাস্কা।
হ্যাঁ, বাংলা টাকায় কিরকম চার্জ নেন একটা চুল কাটা?
চার্জ মানে রাশিয়ানদের হেয়ার কাটিং হলো আপনার ৩০০ টাকা, আর দাড়ি শেভিং হলো ২০০ টাকা।
আচ্ছা, 200 টাকা
৫০০ টাকা বাংলা, আর তাদেরকে বলা হয় পিসত।
কিছু।
মানে রাশিয়ান ভাষাতে হলো ৫০০ হলো পিসত।
আচ্ছা, এইখানে শুধুমাত্র না, মানে বিশেষ করে রাশিয়ানদের জন্যই স্পেশালি আপনাদের এই সেলুনটা তৈরি করা।
জি, জি, জি।
এই Green City র অপোজিটে এই জায়গাটা বলতে গেলে মিনি রাশিয়া হয়ে গেছে বাংলাদেশের ভিতরে।
মিনি রাশিয়ান, জি, জি।
মুসলিম আছে না? রাশিয়ান মুসলিম আছে।
বহুত আছে মুসলিম, জি। কাদিস্তান, কুর্দিস্তান, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুসলিম।
সব মুসলিম আছে, অনেক আছে।
আচ্ছা, এই জিনিসটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। এইখানে দোকান থেকে শুরু করে সেলুন, সুপার শপ সবকিছুই মানে রাশিয়ানদের উপর ভিত্তি করেই কিন্তু আপনাদের বিজনেসগুলো হয় আর কি।
জি, সব রাশিয়ানের জন্য। জি, জি। আর
ভাই চ্যানেলের নাম?
আগে বলেন, এই যে নামটা পেটেরোস্কা, এই নামটা কি জন্য?
এই নামটা ভাই হচ্ছে রাশিয়াতে সবসময় মনে করেন যে এরকম দোকান আছে সব জায়গাতে, এই জন্য আপনাদের এই পেটেরোস্কা নামটা এখানে।
হুম, ওই নামের একটা শাখা হিসাবেই রাখছেন, ওদের কমন নাম,
জি জি জি, ওদের কমন নাম, যাতে ওরা সবসময় এখানে চলাফেরা করে এবং কেনা বেচা করে।
এসে চোখে পড়ে এবং এসে কেনাকাটা করতে পারে।
জি
আচ্ছা আচ্ছা, মানে নামটা একদমই ইউনিক, যেটা বাংলাদেশে এই নাম নাই, বাংলা নাম নাই, এটা হচ্ছে রুশদের জন্যই।
জি জি, রুশদের জন্য, হ্যাঁ, রাশিয়ানদের জন্য,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে মূলত কাস্টমার তো শুধুমাত্র ফরেনার, বাংলাদেশি নাই বললেই চলে, খুবই কম।
ফরেনার। জি, বাংলাদেশি আছে খুবই কম, যারা ধনী পরিবার তারা হয়তো আসে, তাছাড়া জি।
আচ্ছা, তারা আসে, আচ্ছা আচ্ছা, একটু একটু এক্সপেন্সিভ সবকিছু দাম। <laughs> হ্যালো,
Наверное, да.
Green City র সামনেই হচ্ছে এরকম ব্লু টি। হ্যাঁ, অ্যাকচুয়ালি এই চাটা আমার প্রথম, আমি কখনো খাইনি। ন্যাচারাল যে চাগুলো আছে ঠিক ওইরকমই, কিন্তু কালারটা হচ্ছে একদম ব্লু। এই পাতা নাকি এটা অপরাজিতার পাতা দেয়, যার কারণে এই, আচ্ছা অপরাজিতার ফুল না, আচ্ছা, যার কারণে এই কালারটা হয়ে যায় হচ্ছে ব্লু। Green City র সামনে হচ্ছে ব্লু টি। আসসালামু আলাইকুম। Hello hello.
Green City টা হলো আসলে এখন <clears throat> যে বর্তমানে যে পরিস্থিতি বা রাশিয়ানরা এসে মানে রাশিয়ানরা আসছে এবং এদের বিখ্যাত আর কি, এখন সবাই এটা জানে একটা এদের মিনি রাশিয়া। হ্যাঁ, আর এখানে সব কিছু এখন ওদের মাধ্যমে আর কি ডেভেলপ হচ্ছে। আমাদের এখানে Ruppur পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প হয়েছে।
তবে বলতে গেলে এক টুকরো বাংলাদেশের ভিতরে এক টুকরো রাশিয়া, এটাই না?
হ্যাঁ, এক টুকরো রাশিয়া এখন এটাই আমাদের বাংলাদেশের মিনি।
হ্যাঁ, মিনি রাশিয়া ইন বাংলাদেশ। তোমাদের ভিডিও করি না, এই যে সিটির ভিডিও করি। একটা জিনিস সবচেয়ে খারাপ লাগলো এখানে, যে ফরেনারদেরকে কিছু ছোট ছোট বাচ্চা তারা প্রচুর পরিমাণ ডিস্টার্ব করতেছে। কিভাবে? একজন ফরেনার বাজার করতেছে বা খাবার দাবার খাচ্ছে, সেখানে কিছু কিছু ছোট ছোট বাচ্চা টোকাই টাইপের তারা যায়, তাদের হাত পা টানতেছে, জামা টানতেছে সাহায্যের জন্য। ভাই এটা কেমন? এই কালচারটা তো এই এলাকার একটা মান সম্মানের ব্যাপার। তাদেরকে এখান থেকে যেভাবেই হোক প্রশাসনের উচিত এখান থেকে সরাই ফেলা, তাদের অন্য কোনো জায়গায় ব্যবস্থা করা। যাই হোক, আজকে ভিডিওটি এখানে শেষ করে দেই। পুরা মিনি রাশিয়াটা আপনাদেরকে ঘুরে দেখালাম। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। নেক্সটে কোথায় যেতে বলেন, যেখানে সাজেস্ট করবেন আমি সেখানে চলে যাব। তো আপনারা অনেকে বলছিলেন নূর ভাই Ruppur আসেন, তো ফাইনালি Ruppur ঘুরে গেলাম। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।